নিজেকে এমনভাবে তৈরি করুন যে আপনাকে ছেড়ে চলে গেছে সে যেন আপনার জীবনে ফিরে আসার জন্য আফসোস করে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটি শুরু করছি একদম সকাল থেকে। অফ ক্যামেরায় নাস্তাটা করে রুমগুলো গুছিয়ে নিচ্ছি। তো রুম গোছানোর আগে বেডটা যদি একদম গোছানো থাকে তাহলে কিন্তু মনের দিক থেকে অনেক বেশি ভালো লাগা কাজ করে, আর মনে হয় অর্ধেকটা কাজই বুঝি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো ছেলের রুমটা গুছিয়ে চলে যাব আমি আমার বেডরুম। দুটো রুম গুছিয়ে তারপরে বাকি কাজগুলো করে নিব। আর এই গোছানোর মধ্যে আপনাদের সাথে কিছু কথা একটু শেয়ার করি। বর্তমানে অর্থ হচ্ছে সম্পর্কের মাপকাঠি। যদি আপনার অর্থ থাকে তাহলে দূরের মানুষগুলো কাছের হয়ে যায়, আর যদি অর্থ না থাকে তাহলে কাছের মানুষগুলো দূরের হয়ে যায়। তাদের কাছে আপনার কোনো সময়ই থাকবে না। সৃষ্টিকর্তা দেওয়া সম্পর্কগুলো ছিন্ন হয়ে যাচ্ছে শুধুমাত্র অর্থের মাপকাঠিতে। কিন্তু আমি মনে করি তাদের কোনো নীতিবোধ বা মূল্যবোধ নেই। অর্থ দিয়ে অভাব পূরণ করা যায় কিন্তু ভালোবাসা পাওয়া যায় না। কিন্তু কিছু কিছু মানুষ এখনও আছে যারা শুধু ভালোবাসা এবং নিঃস্বার্থভাবে সম্পর্ক টিকিয়ে রাখে। তারা আছে বলে আজও এই পৃথিবীতে সুন্দর সুন্দর সম্পর্কগুলো কিন্তু টিকে আছে। তবে তাদের সংখ্যা কিন্তু একদমই কম। তো এই তো বেডরুমগুলো গুছিয়ে চলে এলাম আমার ছোট্ট করিডোরে। আসলে শীতের রোদে কিছুটা সময় কাটাতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই শীতের মিষ্টি রোদে আমার গাছের ফুলগুলো মনে হয় এত সুন্দর ঝলমল করছে যে তাদের রেখে আমি কিন্তু কোনোভাবে ভিতরে যেতে মন চাইছে না। তো মামিয়ে বসে বেশ কিছুটা সময় কিন্তু এই মিষ্টি রোদে সময়টা কাটিয়ে দিলাম গাছগুলোর সঙ্গে। আর মাশাআল্লাহ প্রত্যেকটা ফুলই এত সুন্দর হয়েছে, বারবার দেখতে মন চায়। আর আমার এই করিডোরে আল্লাহর রহমতের রোদটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকে। তো এই শীতের সময় কিন্তু এই করিডোরে বেশ কিছুটা সময় কাটাতে ভীষণ ভালো লাগে। আর মা মেয়ে যখন একটু সময় পাই এখানে বসেই কিন্তু আমরা অনেকটা সময় কাটিয়ে নিই। তো বেশ কিছু সময় কাটিয়ে তারপরে কিন্তু চলে যেতে হবে রান্নাঘরে। মন না চাইলেও সব কিছু কাজ কিন্তু করতেই হবে। আর আল্লাহর অশেষ রহমতে যে বেশ কিছুটা সময় কাটাতে পারলাম, এটাই বা কম কিসের। আসলে জীবনে যদি আপনি সুখী হতে চান, ছোট ছোট ভালো লাগাতেই কিন্তু আপনাকে মানে ভালোবাসতে হবে। তবেই কিন্তু আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। ভালো থাকার জন্য অনেক কিছু দরকার নেই। আমার টমেটো গাছগুলো এত সুন্দর হয়েছে, অনেকগুলো ফুলও কিন্তু এসেছে। টমেটো গাছে, বেগুন গাছে মাশাআল্লাহ অনেক ফুল এসেছে। আর গাছগুলো একদম মানে এত বেশি সবুজ আর স্নিগ্ধ লাগছে, ভীষণ সুন্দর লাগছিল। আর বেশ কিছু ধনিয়ার বীজ ফেলেছিলাম, আর ধনিয়ার গাছগুলোও কিন্তু অনেকটাই ভালো হয়েছে। তো বেশ কিছু ধনিয়া গাছ কিন্তু আমি উঠিয়ে নিয়েছি, আর কিছু আছে। তো আজকে আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আসলে নিজের হাতে লাগানো গাছ থেকে মানে ফল বলুন আর সবজি বলুন, খাবার মজা এবং আনন্দ দুটোই কিন্তু অন্যরকম।
তো ওই যে বললাম, ভালো থাকার জন্য, সুখে থাকার জন্য ছোট ছোট বিষয়গুলো নিয়েই কিন্তু আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। আর এই ভালো থাকাটাই কিন্তু আপনার জীবনের সবচেয়েতে বড় বিষয়। তো এই যে করিডোর থেকে চলে এলাম রান্নাঘরে। পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা একটু ভেজে নিয়ে মশলাগুলো কষিয়ে তাতে আজকে আমি নতুন আলু দিয়ে কবুতরের মাংস রান্না করব। আসলে আমার মেয়ে কিন্তু আলু খেতে খুব পছন্দ করে, আর ওর জন্যেই কিন্তু আমাকে দু চারটে আলু অবশ্যই দিতে হয়। তো এইভাবে কবুতরের মাংস খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর আমরা প্রত্যেকটা গৃহিণী কিন্তু সবসময় চেষ্টা করি, মানে যতটা পারি ভালো করে ভালোবেসে সময় দিয়ে রান্না করতে। আসলে রান্না করার পর যখন খাবারটা পরিবেশন করি, পরিবারের সবাই খেয়ে যখন ভালো বলে, এর চাইতে আনন্দ কিন্তু মানে আর কি হয় আমি জানি না। ওদের মুখের হাসি এবং তৃপ্তিতে কিন্তু সারাদিনের ক্লান্তিটা একদম ভুলে যায়। আর সেই জন্যই কিন্তু আমরা প্রত্যেকটা গৃহিণীরাই চেষ্টা করি অনেক বেশি ভালোবাসা দিয়ে, সময় দিয়ে রান্না করে নিতে। আসলে একজন স্ত্রী বলুন বা একজন মা বলুন, সার্থকতা কিন্তু এখানে যখন আপনি পরিবারের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ভালো লাগা, ভালোবাসা পাবেন। এর চাইতে বেশি কিছু আশা মনে হয় আমার আর নেই। তো অনেক কথাই কিন্তু বলে ফেললাম। আর এই পর্যায়ে এসে কিন্তু আমি আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটা লাইক চেয়ে নিতেই পারি। যারা আমার ভিডিওটি অলরেডি ক্লিক করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশান সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো আমার পরিবারটি কিন্তু একদম ছোট, তবে আমি মনে করি আপনাদের ভালোবাসায় ভরপুর। আর আপনাদের এই ভালোবাসা দিয়ে আমার ছোট্ট পরিবার আস্তে আস্তে একদিন সামনের দিকে এগিয়ে যাবে। আমার প্রিয় আপু এবং ভাইয়াদের অনেক বেশি ভালোবাসা আমার সঙ্গে আছে, এটা কিন্তু আমি সব সময় মনে প্রাণে বিশ্বাস করি। আর অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন। আমার ভিডিও কিন্তু খুব বেশি লং না, ছোট্ট ছোট্ট ভিডিও। তো আপনারা যদি একটু সময় করে ভালোবেসে দেখে থাকেন তাহলে ইনশাল্লাহ আমিও কিন্তু সামনে এগোতে পারবো। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার কিন্তু অনেক বেশি উৎসাহ করে। তো আপনাদের ভালোবাসা নিয়েই কিন্তু আমি সামনে এগোতে চাই। আপনারা আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে আছি। এই তো আমার কবুতরের মাংস রান্না কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। মার্শাল্লাহ, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি শুটকি মাছ রান্না করে নিব। আর সেই জন্য মশলাগুলো কষিয়ে তার সাথে শুটকিগুলো আগে কিন্তু আমি ভেজে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মশলার সাথে শুটকিগুলো একটু কষিয়ে নেব। এতে করে কিন্তু শুটকি খেতে অনেক বেশি ভালো লাগে। তো এভাবে শুটকি যদি একটু গরম পানি দিয়ে আগে থেকে ধুয়ে তারপরে একটু কষিয়ে নেওয়া যায়, অনেক সফট হয় আর খেতেও কিন্তু মার্শাল্লাহ অনেক বেশি ভালো লাগে। তো আমি শুটকিগুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে তাতে কিছু সবজি দিয়ে আজকে শুটকিটা রান্না করব। আর সেই জন্য আমি বেগুন এবং আলু এবং টমেটো আগে কেটে ধুয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এভাবে শুটকি রান্না করলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আসলে শুটকি মাছটা কিন্তু আমার খুব পছন্দের। সেটা এখন আমি যেভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি আর আমার বর দুজনেই কিন্তু শুটকি খেতে খুব পছন্দ করি। আর শীতের সময় টমেটো দিলে কিন্তু তরকারির কালারটা একদমই অন্যরকম হয়, আর দেখেই কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে খাবারের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায় আপনি দেখার উপরে। দেখতে যদি সুন্দর হয় খেতেও কিন্তু ভালো লাগে। আমি মনে করি যে সবার আগে কিন্তু দেখতে ভালো লাগাটাও খাবারের দরকার। সুন্দর করে যদি রান্না করে সুন্দর করে পরিবেশন করেন তাহলে কিন্তু সামান্য খাবারও অসাধারণ হয়ে যায়। এই তো আমার শুটকি রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন রান্না করে নিব লাউ শাক। আর সেই জন্য আমি আগে থেকেই লাউ শাকগুলো ধুয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন খুব ভালো করে ভেজে এতে সেদ্ধ করা লাউ শাকগুলো দিয়ে দিলাম। আর এতে করে কিন্তু শাকটা একদম মানে সবুজ থাকবে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আপনারা কিন্তু এভাবে হালকা একটু ভাপ দিয়ে শাকগুলো এই যে ভাজা পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে রান্না করে নিতে পারেন। এভাবে লাউ শাক রান্না করে খেয়ে দেখবেন অসম্ভব মজা লাগে। আর একদম কালারটা কিন্তু নষ্ট হয় না, সব দিক থেকেই কিন্তু মানটা ঠিক থাকে। আর সেদ্ধটা অবশ্যই কিন্তু সামান্য একটু করে নিতে হবে। আর এই যে ভাজির মধ্যে বাকিটা কমপ্লিট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখান থেকে বিদায় নেব। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।